Porimoni শেখ সাদী একই রুমে আছে, একই বিছানায়।
Porimoni র বাসার কাজের মেয়েটা মানে গৃহকর্মীর ইন্টারভিউটা দেখলাম। দেখেন, সত্যি বলতে তাদের ভেতরে কি হয়েছে, অ্যাকচুয়ালি কে দোষী কে দোষী না সেটা সম্পর্কে আমি জানি না, তবে ইন্টারভিউটা আমি পুরোটা দেখলাম এবং ইন্টারভিউটা দেখে আমার যেটা মনে হলো, আমি খুবই খুবই শর্ট টাইমে সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করবো, মানে আমার পার্সোনাল অপিনিয়ন। দেখেন, প্রথমত ইন্টারভিউটা দেখে আমার যতটুকু মনে হয়েছে, মানে মেয়েটা যেভাবে কথা বলছে বা কথা বলার যে ধরন বা ইন্টারভিউ এসে যে কথাগুলো বলছে, তাতে করে আমার কাছে মনে হয়েছে ঘাপলা আছে, এই মেয়েটার মধ্যে ঘাপলা আছে। না, আপনারা আবার এইটা বললেন না যে পরিমণি অনেক সেলিব্রিটি মানুষ, অনেক কিছু হ্যান ত্যান, তাই জন্য তার পক্ষ নিয়ে কথা বলতেছে, বিষয়টা এমন না। দেখেন, ভেতরে কি হয়েছে সেটা সম্পর্কে আমরা কেউই জানি না, যতক্ষণ পর্যন্ত তদন্ত না হবে বা যতক্ষণ পর্যন্ত অ্যাকচুয়াল ঘটনাটা কি হয়েছে সেটা আমরা জানতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের অজানাই যে অ্যাকচুয়াল আসলে কে দোষী বা কে দোষী না। তবে মেয়েটার বক্তব্য অনুসারে, মানে ইন্টারভিউটা দেখার পর যতটুকু আমার মনে হয়েছে ততটুকু আমার কাছে আমার কাছে পার্সোনালি মনে হয়েছে যে মেয়েটার মধ্যে ঘাপলা আছে। একে তো দেখেন, প্রথমত আমরা সবাই জানি, শুধুমাত্র ওই মেয়েটা না, আমরা সবাই জানি যে পরিমণি কিরকম, সে খারাপ না ভালো সেটা আমরা সবাই জানি। আর মেয়েটা বারবার এসে বলতেছিল পরিমণি এই করছে, এইরকম খারাপ, অমুকজনের বিছানায় গেছে, মানে কাউকে বাদ, মানে এমন ভাবে বলতেছে, মানে শেখ সাদিকে তো জড়াইছেই, তাদের মধ্যে কি হয়েছে হ্যান ত্যান ওইগুলা একটা পাবলিক প্লেসে এসে, মানে একটা মানুষ, তুমি এতদিন ধরে একটা মানুষের বাসায় কাজ করছো, সেই বাসায় হচ্ছে তোমার সাথে ঝামেলা একটা হয়েছে বা যাই হোক তোমার স্বার্থে, মানে যাই হোক একটা ঝামেলা হয়েছে, বাট তুমি আইসা তার পার্সোনাল লাইফে কি কি হয় সেগুলো একেবারে ক্যামেরার সামনে এসে বলে দিলে, এটা তো একটা মানে গৃহকর্মী বা বাসায় যারা কাজ করে তাদের তো এটা পার্সোনালিটি হতে পারে না, বা এরকম ভাবে তুমি বলতে পারো না একজনের পার্সোনাল বিষয় নিয়ে যেটা সে গোপন রাখছে বা যেভাবে হোক পার্সোনাল লাইফ, প্রত্যেকটা মানুষের একটা পার্সোনাল লাইফ আছে, মানে যাই হোক এইসবও পরের বিষয়। বিষয়টা হচ্ছে ওই মেয়েটা যেভাবে তার পার্সোনাল লাইফের একটার পর একটা একটার পর একটা বলতেছিল, বিছানায় কাকে নিয়ে শোয় বা ড্রাইভার, এমন ভাবে কথা বলতেছিল যে মানে এইগুলাও বলছে ইন্টারভিউ এসে যে একেবারে ড্রাইভার থেকে শুরু করে মানে কাউকে বাদ দেয় না পরিমণি, সবার থেকে সবার সাথে নাকি বিছানা বেড শেয়ার করে। মানে ভাই, আপনি একজন গৃহকর্মী, আপনার সাথে একটা খারাপ হতেই পারে, আপনি সেটা নিয়ে কথা বলেন বা সেটা নিয়ে আইনের সহায়তা নেন, আইন আপনাকে সাপোর্ট দিবে, প্রশাসন আপনাকে সাপোর্ট দিবে। আপনার আপনি যদি ভিকটিম হয়ে থাকেন সেগুলা প্রশাসন আপনাকে সাপোর্ট দিবে। আপনি আপনার যে আপনার সাথে যে ঘটনা ঘটছে সেটা নিয়ে কথা বলেন, কারো পার্সোনাল লাইফে কি করে না করে। আর পরিমণি, আমার আমার মেইন পয়েন্ট হচ্ছে এই ইন্টারভিউটা দেখার পর আমার মেইন পয়েন্ট হচ্ছে, প্রথম কথা হচ্ছে আমরা সবাই জানি পরিমণি কেমন, আপনিও জানেন, তো আপনি তার বাসায় কাজে গেছেন কেন? তার উপর কাজ করছেন ঠিক আছে, আপনি আগে কি জানতেন না এগুলা? আগে কেন বলেন নাই? এখন কি স্বার্থে টান লাগছে এই জন্য, মানে ওয়ান কাইন্ড অফ কোন একটা স্বার্থ আছে, সেই স্বার্থ আপনার হাসিল হয় নাই, এই জন্য আপনি হচ্ছে এইভাবে ইন্টারভিউ, মানে দেখেন আমি এই কথাগুলো বলতেছি, আপনাদের হয়তো অনেকেই মনে হবে যে পরিমণি একটা খারাপ মানুষ, তার পক্ষ নিয়ে কেন কথা বলতেছি। দেখেন, পক্ষ নিয়ে কথা বলা বিষয় না, বিষয় হচ্ছে আমি কিন্তু এদের অ্যাকচুয়াল ঘটনা আমি আপনি কেউই জানি না যে তার মধ্যে কি ঘটছে। আমি জাস্ট এই ইন্টারভিউ বলা কথাগুলো নিয়ে জাস্ট মানে আমার অপিনিয়ন জানাচ্ছি, আমার পার্সোনাল অপিনিয়ন। দেখেন, ধরেন মানে ফর এক্সাম্পল সাপোজ ধরেন আপনার হচ্ছে আপনার মানে আপনার সাথে আপনার ধরেন একটা পার্সোনাল বিষয় আছে, পার্সোনাল একটা লাইফ আছে, সেই বিষয়টা একজন হচ্ছে আপনার অনুমতি ছাড়া বা আপনার সাথে একটা ঝামেলা হয়েছে জন্য পাবলিক প্লেসে আইসা আপনার জীবনের সবকিছু মানে যা যা হয়েছে হোক বা না হোক, বানিয়ে বলা হোক, এগুলা বললে কি আপনার ভালো লাগবে? এটা কিন্তু একদমই উচিত না। যে কোনো লাইফের, মানে শুধুমাত্র Porimoni না, আপনি এখান থেকে Porimoniর নামটা বাদ দিয়ে দেন, যে কোনো যে কোনো মানুষের ক্ষেত্রেই কারো পার্সোনাল লাইফ নিয়ে আপনি হচ্ছে পাবলিক প্লেসে এভাবে কথা বলতে পারেন না, এটা উচিত না। মেন কথা এটা উচিত না, এটা কিন্তু একটা অপরাধের মধ্যে পড়ে। তো মেয়েটার কথাবার্তা যেভাবে কথা বলতেছিল ইংলিশে, ইংলিশ ইংলিশ বলতেছিল, তার উপর আবার হচ্ছে বেশিরভাগ সময়ই দেখলাম যে শেখ সাদিকে জড়ায় জড়ায় কথা বলতেছিল। হ্যাঁ, আমরা সবাই দেখছি যে তার সাথে Porimoni একটু বেশি মেলামেশা করতেছে, হয়তোবা তাদের মধ্যে একটা সম্পর্ক থাকতে পারে, বাট সেটা একান্তই তাদের পার্সোনাল ব্যাপার। যতদিন না তারা পাবলিক করতেছে ততদিন আমাদের সেই বিষয়টা নিয়ে কথা বলার কোনো রাইটস নাই। যাই হোক, আমরা অ্যাকচুয়াল সত্যটা মানে টোটালি মানে লাস্ট পর্যন্ত আমরা যতটুকু চাই সেটা হচ্ছে অ্যাকচুয়াল সত্যটা আমরা জানতে চাই, সুষ্ঠু তদন্ত আমরা জানতে চাই। একটা গৃহকর্মীরও হচ্ছে সুষ্ঠু বিচার পাওয়ার অধিকার আছে যদি সে ভিকটিম হয়ে থাকে। আবার যদি হচ্ছে একজন গৃহকর্মী তার মালিককে যদি ফাঁসানোর জন্য কোনো কিছু করে বা ষড়যন্ত্র করে, সেটারও একটা সুষ্ঠু বিচার হওয়া উচিত। কারণ দেখেন আমাদের মানে ঢাকা শহরে যেখানে আছে প্রত্যেকটা বাসায় যারা ফ্যামিলি নিয়ে থাকে প্রত্যেকটা বাসায় কিন্তু একজন করে গৃহকর্মী থাকে। তাদের সাথে মানে একটা বাসার মানে ফ্যামিলির সাথে একটা গৃহকর্মীর সম্পর্ক কিন্তু অন্যরকম, একজন আরেকজনকে ছাড়া প্রায় না চলার মতোই, মানে প্রয়োজন হয়। সো বাচ্চা আর বেশিরভাগই প্রয়োজন হওয়ার কারণ হচ্ছে, রিজন হচ্ছে ঢাকা শহরে যারা থাকে বেশিরভাগই হচ্ছে জব হোল্ডার, মানে ফ্যামিলির দুজনেই বাবা মা দুজনেই হচ্ছে জব, বেশিরভাগ সময় জব থাকে, জব করে। তো সেক্ষেত্রে বাচ্চাদের দেখাশোনার জন্য একজন করে গৃহকর্মী লাগে। সো তাদের সম্পর্কটা সব থেকে বেশি ক্লোজ। তো এই সম্পর্কটা যাতে হচ্ছে এভাবে মানে নষ্ট না হয়, এই জন্য হচ্ছে এটার একটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত, বা কে দোষী কে দোষী না এগুলা জানা উচিত, বা এগুলার একটা সুষ্ঠু বিচার হওয়া উচিত। যদি মেয়েটা ভিকটিম হয়ে থাকে তাহলে সেটারও একটা মানে সেটারও একটা সুষ্ঠু বিচার হওয়া উচিত। আবার যদি মেয়েটা ষড়যন্ত্র করে থাকে তাহলে সেটারও একটা সুষ্ঠু তদন্ত দরকার, সুষ্ঠু বিচার দরকার আমার কাছে মনে হয়। তো এই ছোট্ট করে মানে আমি ওই ওই ইন্টারভিউটা দেখার পরে আমার কাছে যেটা মনে হয়েছে আমি সেই পার্সোনাল আমার পার্সোনাল অপিনিয়ন আপনাদেরকে জানালাম। এখন আপনাদের মতামত ভিন্ন হতে পারে বা অ্যাকচুয়াল ঘটনাটাও ভিন্ন হতে পারে। সো আপনাদের কাছে, আপনারা যারা দেখছেন ইন্টারভিউটা তাদের কাছে কি মনে হয়েছে একটু কমেন্টে জানাতে পারেন, তাহলে আমার অপিনিয়ন আমার আপনার অপিনিয়ন মিলে মিললো কিনা সেটাও দেখা যাবে, ঠিক আছে? তো দেখা যাক, প্রশাসনের কাছে গেছে শুনলাম, তো কি হয় আমরা সত্যটা জানতে চাই। আসসালামু আলাইকুম।